আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, আজকে 22শে এপ্রিল 2025 সাল, রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
হ্যাঁ, আছে, ভালো আছে।
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন আজকের বাজারে?
আচ্ছা, মোটামুটি।
মোটামুটি আছে না? আচ্ছা, এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা একটু বলতেন।
নিউ আলমাস।
নিউ আলমাস না?
জি, লালকুঠি শ্যামবাজার।
আচ্ছা, কোন
লালকুঠি শ্যামবাজার, ঢাকা।
লালকুঠি শ্যামবাজার, ঢাকা, এটাই তো সাইনবোর্ড না?
জি।
আচ্ছা, কোন ব্যাপারী বা কৃষক মাল দিতে চায় বা নিতে চায় এমন একটা যোগাযোগ নাম্বার বলবেন যাতে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, 01711936325।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না? আচ্ছা, আজকের বাজার পেঁয়াজের আমদানি আছে কেমন?
আচ্ছা, মোটামুটি আছে।
মোটামুটি আছে। বাড়তি না কমতি আজকের বাজার?
আচ্ছা, কমতে দিকে।
আজকে কমতির দিকে না? আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গার বর্তমানে পেঁয়াজ আছে আপনাদের আড়তে?
ফরিদপুর, রাজবাড়ি।
ফরিদপুর, রাজবাড়ি না? আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি এটা কোন জায়গার পেঁয়াজ?
ওটা রাজবাড়ি।
রাজবাড়ি। কত চলছিল?
ওটা হলো 46, 47,
46, 47। গতকালকে দাম কেমন ছিল?
48, 49।
গতকালকে একটু বাড়তি ছিল, আজকের বাজারে একটু কমতি।
বাড়তেছিল, একটু কম।
আচ্ছা আচ্ছা, এগুলা কোন জায়গার রসুন?
ওটা চায়না রসুন,
চায়না রসুন। কত চলছে আজকের বাজারে?
ওটা 175 থেকে 78,
175 থেকে 78। চায়না রসুনের বাজার বর্তমানে বাড়তি না কমতি?
একটু বাড়তে।
একটু বাড়তি না? আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুর,
ফরিদপুর। কত চলছিল?
ওটা 45, 46।
45, 46। এটা কি হালি পেঁয়াজ না?
খালি পেঁয়াজ
হালি পেঁয়াজ। আচ্ছা, হ্যাঁ, পেঁয়াজের কমিশন নেন কত কৃষক থেকে না?
1 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আদা এটা কোন জায়গা?
এটা ইন্ডিয়ান কেরালা।
কেরালা ইন্ডিয়ান না?
জি, ওটা 60, 65।
কত চলছিল আজকের বাজারে? 60, 65। আদার বাজার বর্তমানে বাড়তি না কমতি ভাই?
আদার বাজার আমাদের শ্যাম বাজারে কম, কিন্তু বড়ের বাজার বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালকে বড়ের কাছে 68 টাকা বাজার,
আজকে কম না?
আমাদের কম, আর বড়ের বাজার বেশি।
আচ্ছা, বোঠার বাজার বাড়তি না? আচ্ছা, হ্যাঁ, এগুলা কোন জায়গার আদা?
ওটা কেরালাই ইন্ডিয়ান, এটা আনোয়ার।
আনোয়াস ইন্ডিয়ান কেরালা আদা না?
জি, এটা 50, 52,
কত চলছিল আজকের বাজারে? 50, 52। কি কোন একেবারে সস্তা।
একেবারে সস্তা। এটা কস্টিং পরে 65 টাকা।
আয় হায়,
ইন্ডিয়া থেকে আসতে কস্টিং পরে 65 টাকা, আমরা বিক্রি হচ্ছে 50, 52।
তো আপনাদের লোকসান হয় না?
আমাদের কমিশন
কমিশন না? আচ্ছা, এগুলা কি কমিশনে কত বিক্রি করেন?
ওটা আমাদের কমিশন 1.5 টাকা পার কেজি, 1.5 টাকা।
1.5 টাকা। 1 টাকা হলো 1.5 টাকা, 200 টাকা হলো 1.5 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা, 1.5 টাকা। জি,
আচ্ছা, তাহলে আপনাদের তো কোনো ইয়ে।
আমাদের লস নাই।
আচ্ছা আচ্ছা, আর রসুন আপনারা কমিশন দেন কত?
1.5 টাকা।
1.5 টাকা। আজকে কয় তারিখ কি বার বলতে পারবেন ভাই?
হ্যাঁ, আচ্ছা, 22 তারিখ, 22/4/2025, আর রোজ হলো মঙ্গলবার।
25 রোজ মঙ্গলবার। ধন্যবাদ ভাই।
Thank you.
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই প্রতিষ্ঠানের নাম আর জায়গার নামটা একটু বলেন ভাই।
এই প্রতিষ্ঠানের নাম হয়েছিল হলো আপনার হলো আনোয়ার, আনোয়ার ট্রেডার্স, আনোয়ার ট্রেডার্স।
জি, আর
আর প্রতিষ্ঠানে লালকুটি শ্যামবাজার।
শ্যামবাজার। আজকে কয় তারিখ বলতে পারবেন?
আজকে হইতেছে আপনার তারিখ 22 তারিখ, 4 মাস 2025।
22 তারিখ 4 মাস 2025। রোজ কি বার ভাই?
আর রোজ হলো মঙ্গলবার।
মঙ্গলবার। ধন্যবাদ ভাই। আচ্ছা, আলুর বাজারে চাহিদা আছে কেমন ভাই আজকে?
আলুর বাজার চাহিদা আছে একবারে মোটামুটি, বেশি না, মোটামুটি।
মোটামুটি। বাজার দাম বাড়তি না কমতি ভাই?
দাম তো কমতি, 12 টাকা 13 টাকা কেজি আলু দাম কমতি না।
কমতি না? এতে কি কৃষক ভাই আছে?
কৃষক মানে মরে গেছে, একবারে মরে গেছে পুরো একদম, মানে একবার পুরো ঢাইকে মরে গেছে।
মরে গেছে। আচ্ছা
অনেকে মানে মানে যে অবস্থা, অনেক জিনিস নিয়ে জিনিসটা টাকা আনছে, জমি বন্ধ করে টাকা আনছে, মানে বহু টাকা ঋণ আছে কৃষকের।
জি জি,
মানে আর কদিন পরে কৃষকের মানে গোলা জড়িয়ে দেওয়ার অবস্থা হয়ে যাবো গা।
আচ্ছা,
প্রচুর টাকা লোকসান, ব্যবসায়ী লাভবান না, কৃষকেরা মরবো অনেক। আলু লাগাইছে কৃষকেরা, কৃষকেরা মানে ঋণ করে আলু লাগাইছে, মানে সুদি করে আলু লাগাইছে, মানে টাকা না দিতে পারলে কৃষকের মরণ।
জি জি, আচ্ছা ভাই, জি জি জি, আচ্ছা ভাই,
কৃষক বর্তমান আছে আপনার 22 টাকা, বর্তমানে আলু বেড়ে গেছে আপনার 12 টাকা 13 টাকা,
ফর্তা পড়ছে 22 টাকা।
22 টাকা। কৃষকের 12 13 টাকা পাইতেছে না। এখানে আপনার ব্যাপারীরা কিনে আনে, খরচ আছে, বিভিন্ন গাড়ি ভাড়া আছে, কৃষকের 8 টাকা 9 টাকা দাম পাইতেছে।
জি, হ্যাঁ, তাহলে তো এবার মাথার
কৃষকের মানে 12 টাকা 13 টাকা লোকসান, অনেক ক্ষতি, ব্যাপারীও ক্ষতি, ব্যাপারী লাভ হন না, ব্যাপারীরা লোকসান, ব্যাপারী লোকসান, প্রচুর টাকা লোকসান।
অনেক ক্ষয় লোকসান। আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার আলু ভাই?
এটা হয়েছিল মুন্সিগঞ্জের আলু, এটা বেচ আছে 12 12.5।
কত চলছিল ভাই আজকের বাজারে? 12, 12.5। গতকাল থেকে কম।
হয় এক বাজার এক অবস্থায় আছে, বাজার বাড়ায় না গিয়া।
আচ্ছা, এই লালটা কোন জায়গার ভাই?
এটা হয়েছিল জয়পুরহাট, এটা 12.5 12।
কত চলছিল ভাই? 12.5, 12 না? আচ্ছা আচ্ছা, এগুলা কোন জায়গার ভাই? এই যে লালটা
এটা জয়পুরহাট, এই একই রেট 12.5 12।
কত চলছিল ভাই? একই দাম না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, যদি আলু যদি কোনো বিভিন্ন রাষ্ট্রে যায় তখন কি বাড়ার সম্ভাবনা আছে?
অবশ্যই বাড়ার সম্ভাবনা আছে, অবশ্যই।
সম্ভাবনা আছে। তাহলে এটা কি আমরা চাই যে বিভিন্ন রাষ্ট্রে আলু যাক?
মানে সরকার যদি চায় আঙ্গুমি মুখ টাকা একটু নিতে আমরা বাঁচতে পারবো, কৃষক বাঁচতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
আমরা ব্যবসা করি লোকসান, দাম বাইরে গেলে জিনিসের জরিমানা করে, অনেক দাম কমে গেছে গা, অনেক খবর হয় না।
জি, জরিমানা করে
এখন গাড়িতে 20,000 30,000 লোকসান কমে যাচ্ছি, আমি খবর নয়।
খবর লাগে।
আর দাম বাড়লে এই দামে আলু এই 50 টাকা বেচতে পারবা না, 35 টাকা বেচতে পারবা, 30 টাকা বেচতে পারবা, রেট দেওয়া যায়।
না, জি
এই আজ না আলু জরিমানা করাইয়া কত টাকা মাল বেচা কিনা, এই যে আঙ্গ এর আগে প্রতিষ্ঠানে আঙ্গ জরিমানা করছে 30,000 টাকা, আঙ্গ গায়ে বেঁচে গেছে গা।
জি, ওই বাড়িয়ে গেছে আর কমে গেছে।
আমরা কামাই কয় টাকা? আমার এই জন্য 12 ধরি ভাই আপনার 70 পয়সা।
70 পয়সা।
এই যে এখন ধরেন জরিমানা করে মামলা 40,000 50,000 জরিমানা করে।
50।
হয়তো যে আমরা আলু আইন না, আমার লাউ আনা রোজ কালে যাচ্ছি, কেউ খবর লয় না, খবর লয় না লোক নাই গিয়া।
জি জি। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এটা কোন জায়গার আলু ভাই?
এটা জয়পুরহাট।
কত চলছিল আজকে?
এ 12 12.5।
12.5, 12 টাকা না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।